হরে কৃষ্ণ। আজ পঁচিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার একাদশী মোক্ষদা। এই একাদশী মোক্ষদার দিনে আমি শ্রী শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভগ ভাগবতমের তৃতীয় স্কন্ধ চতুর্দশ অধ্যায় সায়ংকালে দিতির গর্ভধারণের শ্লোক এক থেকে নয়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চতুর্দশ অধ্যায় সায়ংকালে দিতির গর্ভধারণ। শ্লোক এক। শ্রী শুক উবাচ। নিশম্য কৌশার বিনপ বর্ণিতাং হরে কথাং কারণ শুকরাত্তন পুনঃ সপপ্রচ্ছ দমুদ্যতাঞ্জলির্ন চাতি তৃপ্ত বিদুর ধৃত ব্রত। অনুবাদ। শ্রী শুকদেব গোস্বামী বললেন, মহর্ষি মৈত্রের কাছে ভগবানের বরাহ অবতারের কথা শ্রবণ করার পর ব্রতনিষ্ঠ বিদুর কৃতাঞ্জলি পুটে তার কাছে অনুরোধ করেন যাতে তিনি কৃপাপূর্বক ভগবানের অন্যান্য অপ্রাকৃত লীলাসমূহ বর্ণনা করেন, কেননা তিনি অর্থাৎ বিদুর তখনও পূর্ণরূপে তৃপ্ত হতে পারেননি। ইতি শ্লোক এক। শ্লোক দুই। বিদুর উবাচ তে নৈব তু মুনি শ্রেষ্ঠ হরিণা যজ্ঞমূর্তিনা আদি দৈত্য হিরণ্যাক্ষ হত ইত্যনু শুশ্রুম। অনুবাদ। শ্রী বিদুর বললেন, হে মুনি শ্রেষ্ঠ, পরা হরে কৃষ্ণ পরম পরাক্রমে আমি শুনেছি যে আমি দৈত্য হিরণ্যাক্ষ যজ্ঞমূর্তি পরমেশ্বর ভগবান বরাহ দেব কর্তৃক নিহত হয়েছিলেন।
তাৎপর্য: পূর্বে উল্লেখ করা হয়েছে যে স্বয়ম্ভুব ও চাক্ষুষ এই দুই মন্বন্তরে বরাহদেবের আবির্ভাব হয়েছিল। তার স্বয়ম্ভুব মন্বন্তরে তিনি ব্রহ্মাণ্ডের জলের মধ্য থেকে পৃথিবীকে উদ্ধার করেছিলেন এবং চাক্ষুষ মন্বন্তরে তিনি আদি দৈত্য হিরণ্যাক্ষকে সংহার করেছিলেন। স্বয়ম্ভুব মন্বন্তরে তিনি শ্বেতবর্ণ ধারণ করেছিলেন এবং চাক্ষুষ মন্বন্তরে তিনি রক্তবর্ণ ধারণ করেছিলেন। বিদুর ইতিমধ্যে তাদের একজনের সম্বন্ধে শুনেছিলেন, এখন তিনি অপর অবতার সম্বন্ধে শ্রবণ করার প্রস্তাব করেছেন। যে দুটি ভিন্ন বরাহ অবতারের বর্ণনা এখানে করা হয়েছে তারা একই পরমেশ্বর ভগবান। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। তস্য চোদ্দরত ক্ষৌণিং সদংষ্ট্রাগ্রেণ লীলয়া দৈত্যরাজস্য চ ব্রহ্মণ কস্মাদ্ধেতর ভুন্মৃধ। অনুবাদ: হে ব্রাহ্মণ, ভগবান যখন ক্রীড়াচ্ছলে পৃথিবীকে উদ্ধার করছিলেন তখন কি কারণে হরে কৃষ্ণ তখন কি কারণে দৈত্যরাজের সঙ্গে বরাহদেবের যুদ্ধ হয়েছিল? ইতি শ্লোক তিন। শ্লোক চার। শ্রদ্ধধানায় ভক্তায় ব্রূহি তজ্জন্ম বিস্তরম ঋষেণ তৃপ্যতি মন পরং কৌতূহলং হি মে। অনুবাদ: আমার মন অত্যন্ত জিজ্ঞাসু হয়েছে, তাই আমি ভগবানের অবতারের বর্ণনা শ্রবণ করে তৃপ্ত হতে পারছি না। আপনি কৃপা করে এক শ্রদ্ধাবান ভক্তের কাছে আরও বেশি করে বর্ণনা করুন। তাৎপর্য: যিনি প্রকৃতপক্ষে শ্রদ্ধাবান ও জিজ্ঞাসু, তিনি পরমেশ্বর ভগবানের আবির্ভাব ও অন্তর্ধানের দিব্য লীলাসমূহ শ্রবণ করার যোগ্য। বিদুর এই প্রকার দিব্যবাণী শ্রবণের উপযুক্ত পাত্র। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। মৈত্রেয় উবাচ সাধু বীর তয়া পৃষ্টমোবতার কথাং হরে যত্তং পৃচ্ছসি মর্তানাং মৃত্যুপাশ বিষাতনি। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বললেন, হে বীর, আপনি ভক্তের উপযুক্ত প্রশ্ন করেছেন, কেননা তা পরমেশ্বর ভগবানের অবতারের সম্বন্ধে। তিনিই হচ্ছেন মরণশীল ব্যক্তিদের জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তির উপায়। তাৎপর্য: মহর্ষি মৈত্রেয় বিদুরকে বীর বলে সম্বোধন করেছিলেন। তার কারণ এই নয় যে তিনি কুরুবংশে জন্মগ্রহণ করেছিলেন।
পক্ষান্তরে তাকে এইভাবে সম্বোধন করার কারণ ছিল যে তিনি বরাহদেব ও নৃসিংহদেব রূপে ভগবানের অবতারের বীরত্বপূর্ণ কার্যকলাপ শোনবার জন্য উৎকণ্ঠিত ছিলেন। যেহেতু সেই প্রশ্ন ছিল ভগবানের সম্বন্ধে, তাই তা সর্বতোভাবে ভক্তের উপযুক্ত ছিল। ভগবত ভক্তের কোনো জড় বিষয়ে শোনবার রুচি থাকে না। জড় জগতের যুদ্ধ বিগ্রহ সম্বন্ধে অনেক বর্ণনা রয়েছে, কিন্তু ভগবত ভক্ত সেইগুলি শুনতে কখনোই আগ্রহী হন না। ভগবান যে যুদ্ধে প্রবৃত্ত হন তা মৃত্যুর যুদ্ধ নয়, পক্ষান্তরে তা হচ্ছে জীবের জন্ম মৃত্যুর পুনরাবৃত্তির বন্ধন সৃষ্টিকারী মায়ার বিরুদ্ধে যুদ্ধ। পক্ষান্তরে বলা যায় যে যিনি ভগবানের যুদ্ধলীলার বিষয়ে শ্রবণ করে আনন্দ লাভ করেন তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যান। হরে কৃষ্ণ, জয় রাধে। লাইনটি আমি আর একবার পাঠ করছি। পক্ষান্তরে বলা যায় যে যিনি ভগবানের যুদ্ধলীলার বিষয়ে শ্রবণ করে আনন্দ লাভ করেন তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যান। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণের অংশগ্রহণ করার ফলে মূর্খ মানুষেরা তার প্রতি সন্দেহপরায়ণ হয়। তারা জানে না যে তার এই অংশগ্রহণের ফলে যারা রণক্ষেত্রে উপস্থিত ছিলেন তারা সকলেই মুক্তি লাভ করেছিলেন। ভীষ্মদেব বলেছিলেন, যারা কুরুক্ষেত্রের রণাঙ্গনে উপস্থিত ছিলেন তারা সকলেই তাদের মৃত্যুর পর তাদের চিন্ময় স্বরূপ প্রাপ্ত হয়েছিলেন। তাই ভগবানের যুদ্ধলীলার কথা শ্রবণ করাও অন্য যে কোনো প্রকার ভক্তির অনুশীলনেরই মতো। ইতি শ্লোক পাঁচ, শ্লোক ছয়। জয়োত্তানপদ পুত্র মুনিনা গীতয়ার্ভক মৃত্যকৃত্যৈব মূর্ধঙ্গ্রীমারুরোহ হরে পদম। অনুবাদ: মহর্ষি অর্থাৎ নারদের কাছ থেকে এই সমস্ত বিষয় শ্রবণ করে মহারাজ উত্তানপাদের পুত্র ধ্রুব পরমেশ্বর ভগবান সম্বন্ধে জ্ঞান লাভ করেছিলেন এবং মৃত্যুর মস্তকে পদার্পণ করে ভগবদ্ধামে আরোহণ করেছিলেন।
তাৎপর্য: মহারাজ উত্তানপাদের পুত্র ধ্রুব মহারাজ তার দেহত্যাগের সময় সুনন্দ আদি ভগবত পার্ষদগণ কর্তৃক ভগবদ্ধামে নীত হয়েছিলেন। তিনি অল্প বয়সে এই জগৎ ত্যাগ করেন, যদিও তিনি তার পিতার সিংহাসন প্রাপ্ত হয়েছিলেন এবং তার কয়েকটি পুত্র ছিল। যেহেতু তিনি এই সংসার ত্যাগ করছিলেন, মৃত্যু তার প্রতীক্ষা করছিল, কিন্তু তিনি মৃত্যুর পরোয়া করেননি এবং সশরীরে চিন্ময় বিমানে আরোহণ করে সরাসরিভাবে বিষ্ণুলোকে গমন করেছিলেন। তার এই সৌভাগ্য হয়েছিল কেননা তিনি মহর্ষি নারদ মুনির সঙ্গ লাভ করেছিলেন এবং তার কাছ থেকে ভগবানের লীলাসমূহের বর্ণনা শ্রবণ করেছিলেন। ইতি শ্লোক ছয়। শ্লোক সাত। অথাত্রাপিতিহাসোহয়ং শ্রুত মে বর্ণিত পুরা ব্রহ্মণা হরে কৃষ্ণ ব্রহ্মণা দেব দেবেন দেবানামনুপৃচ্ছতাম। অনুবাদ: বরাহরূপী ভগবানের সঙ্গে দৈত্য হিরণ্যাক্ষের যুদ্ধের ইতিহাস বহু বছর আগে যখন দেবতাদের দ্বারা জিজ্ঞাসিত হয়ে দেবশ্রেষ্ঠ ব্রহ্মা বর্ণনা করেছিলেন, তখন আমি তা শ্রবণ করেছিলাম। ইতি শ্লোক সাত। শ্লোক আট। দিতির দাক্ষায়ণী খত্তর মারিচং কশ্যপং পতিম অপত্য কামা চকমে সন্ধ্যায়াং ঋচ্ছয়ার দিতা। অনুবাদ: দক্ষ কন্যা দিতি কামস্বরে পীড়িতা হয়ে সন্ধ্যাকালে তার প্রতি মরীচি পুত্র কশ্যপের কাছে সন্তান লাভের মানসে সন্ধ্যাবেলায় মৈথুনে লিপ্ত হওয়ার জন্য আবেদন করেছিলেন। ইতি শ্লোক আট। শ্লোক নয়। ইষ্টাগ্নি জিহং হরে কৃষ্ণ ইষ্টাগ্নি জিরিং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক নয়। ইষ্টাগ্নি জিহিরং পয়সা পুরুষং যজুষাং পতিম নিম্ল চত্বর্ক আসীন মগ্গ মগ্গন্য হরে কৃষ্ণ আসীন মগ্গন্য গারে সমাহিতম। আমি নয় নং শ্লোক আর একবার পাঠ করছি প্রথম থেকে। ইষ্টাগ্নি জিউরিং হরে কৃষ্ণ। ইষ্টাগ্নি জিউরিহং পয়সা পুরুষং যজুষাং পতিম নিম্লচত্তর্ক আসীন মগ্গন্নগারে সমাহিতম। অনুবাদ: সূর্য যখন অস্ত যাচ্ছিল তখন সেই মহর্ষি যজ্ঞশালায় অগ্নি জিউহির অগ্নিজিহরি শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আহুতি প্রদান করার মাধ্যমে পূজা করে সমাধিস্থ ছিলেন। তাৎপর্য: অগ্নিকে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর জিহ্বীরা বলে মনে করা হয় এবং অগ্নিতে যখন শস্য ও ঘি আহুতি দেওয়া হয় তখন তিনি তা গ্রহণ করেন। এইটি হচ্ছে যজ্ঞেশ্বর শ্রীবিষ্ণুর সমস্ত যজ্ঞের তত্ত্ব। পক্ষান্তরে বলা যায় যে ভগবান শ্রীবিষ্ণুর তৃপ্তিতে সমস্ত দেবতা ও অন্যান্য জীবেদের তৃপ্তি সন্নিবিষ্ট রয়েছে। ইতি শ্লোক নয়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.